সূরা ইউনূস সাতান্ন নম্বর আয়াত থেকে বলছি, শোনেন মিলাদুন নবীর ঈদের বর্ণনা। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা রে, কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আমি রবের কাছ থেকে তোমাদের কাছে একটা জিনিস আইসা গেছে, জিনিসটার নাম হইল উপদেশ। সুবহানাল্লাহ। জিনিসটার নাম কি? জোরে কোন, বুঝছেন? আমি তাফসীর শোনাচ্ছি আপনাদেরকে। রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল ইজ্জতের কাছ থেকে কদ নিশ্চয় অবশ্যই জাআতকুম তোমাদের কাছে এসে গেছে, মাউইযাতুম মির রাব্বিকুম, আমি রবের পক্ষ থেকে একটা আদেশ এসে গেছে। ইমানদারের জন্য শুধু বলে নাই, সব মানুষের জন্য বলতেছেন কে? আরে তুমি জমাতি, তুমি নবীর মিলাদুন নবী মানো না, তুমি ওয়াহাবি, তুমি নবীর মিলাদুন নবীতে আনন্দ করতে চাও না, তুমি লামাযহাবি, তুমি নবীর মিলাদুন নবীতে আনন্দ করতে চাও না, তুমি যেন চাইতা না, এটা আমার আল্লাহ জানে। এই কারণে সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ সমস্ত মানুষের ডাইকা কয়, সমস্ত মানুষের আরে ইয়া আইয়ুহান নাসু কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, এ মানব জাতিরা, তোমাদের মাঝে আমি রবের কাছ থেকে আদেশ উপদেশ এসে গেছে, উপদেশ উপদেশ উপদেশ, ওয়া শিফাউন, এবং তোমাদের মাঝে আমি রবের পক্ষ থেকে শেফা এসে গেছে। আল্লাহু আকবার। এক নম্বরে উপদেশ, দুই নম্বরে শেফা, তিন নম্বরে আমার আল্লাহ কয় লিমা ফিস সুদূর, শিফাটা কিসের জাননি? শিফাটা কিসের? শেফা মানে আরোগ্য, রোগ মুক্তি পাওয়া, আরোগ্য লাভ করা। আল্লাহ কয় শিফাটা কিসের জাননি? শিফাটা হইল লিমা ফিস সুদূর, যে ব্যক্তির অন্তরে রোগ আছে, যে ব্যক্তির অন্তর রোগ আক্রান্ত, আল্লাহ কয় তার জন্য আমি আল্লাহর পক্ষ থেকে শিফা এসে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়াহুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন তিন নম্বরে আমি রবের পক্ষ থেকে হিদায়াত এসে গেছে, হিদায়াত। সুবহানাল্লাহ।
কি আইছে? এক নম্বরে আল্লাহ কয় উপদেশ আইছে সব মানুষের জন্য। দুই নম্বরে আল্লাহ কয় শেফা আইছে কার জন্য? যাদের অন্তরে রোগ আছে, বুঝছেন? তিন নম্বরে আল্লাহ কয় হেদায়েত আইছে মুমিনের জন্য। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। একটা জিনিস আইছে, এই জিনিসটা উপদেশ সমস্ত মানুষদের জন্য, এই জিনিসটা শিফা যাদের অন্তর রোগাক্রান্ত, এই জিনিসটা হেদায়েত যারা মুমিন তাদের জন্য। চিন্তা করেন, সমস্ত মানুষের জন্য উপদেশ, অন্তর রোগাক্রান্ত যারা তাদের জন্য শিফা, আর যারা মুমিন, মুমিন কারে কয়? যার ঈমান আছে। আমাদের ঈমান আসেনি? আমাদের ঈমান আসেনি? আমরা ঈমানদার না বেঈমান? বাঁশখালীর মানুষ আওয়াজ খালি কইরেন না, জোরে বলেন আমরা ঈমানদার না বেঈমান? আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে নেন, জোরে বলেন না আমিন। আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবে কবুল করে নেন। আল্লাহ আমাদের অন্তরগুলোকে রোগের আক্রান্ত থেকে শিফা দান করে দেন। আল্লাহ আপনার উপদেশ আমরা সাদরে গ্রহণ করার তৌফিক দান করে দেন। রব্বুল ইজ্জাত বলেন সমস্ত মানুষের জন্য এটা হলো উপদেশ, আর অন্তর রোগাক্রান্তদের জন্য এটা হলো শিফা, আর মুমিনের জন্য এইটা হইল হেদায়েত, হেদায়েত, হেদায়েত। এবার আইয়েন, সব মানুষের লাগা উপদেশ, অন্তর রোগাক্রান্ত তার জন্য শিফা, মুমিনের জন্য হেদায়েত। এইবার আইয়ো সান্দু মিলাদুন নবীতে, আল্লাহ কয় হুজুর নবী গো, কে বলে দেন কুল, হুজুর আপনি বলেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে আমার অনুগ্রহ ফাদলুন, আমার রহমত, আমার দয়ার রহমত, এই দুই জিনিস যখন আমি আল্লাহর পক্ষ থেকে বিশ্ববাসীর জন্য আগমন করেছে, ফাবিযালিকা, এর জন্য তারা যেন, সুবহানাল্লাহ, ফাবিযালিকা, সুতরাং এর জন্য তারা যেন, ফালইয়াফরাহু, তারা যেন আনন্দ প্রকাশ করে।
আরো জোরে কোন। বুঝছেন? আল্লাহ কয় কুল, হুজুর আপনি বলেন, বিফাদলিল্লাহি, আমি আল্লাহর ফজল, আমি আল্লাহর অনুগ্রহ আমি আল্লাহ দিয়েছি, ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহর রহমত দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, দুইটা জিনিস দিছি, এই দুইটা জিনিসের কথাই আগের আয়াতে আল্লাহ কয়, আমার এই দুইটা জিনিস সমগ্র মানব জাতির জন্য উপদেশ, অন্তরে যারা রোগাক্রান্ত তাদের জন্য শিফা, যারা নাকি ইমানদার মুমিন তাদের জন্য হেদায়েত। আল্লাহু আকবার। এই দুইটা জিনিস আল্লাহ কয়, এক হলো বিফাদলিল্লাহ, আর এক হলো ওয়া বিরহমাতিহি। এক হইল আমি আল্লাহর ফজল, আর এক হইল রহমত। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, আল্লাহর ফজল কি? নবী বলেন কোরআনুল কারীম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রহমত কি? আমার নবী বলেন আমি রহমাতুল লিল আলামিন। জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহু আকবার। আল্লাহ কয় দুই জিনিস বিশ্ববাসীর জন্য উপদেশ, এক হলো কোরআন আর এক হলো নবী। সুবহানাল্লাহ। এক হলো কোরআন আর এক হলো নবী। এই দুই জিনিস বিশ্ববাসীর জন্য উপদেশ, অন্তরে রোগাক্রান্তের জন্য শিফা, আর ইমানদার মুমিনের জন্য হেদায়েতের পথ। দেখেন আমার নবী হেদায়েতের দাওয়াত দেয়, কোরআনুল কারীম হেদায়েতের রাস্তা দেখায়। সুবহানাল্লাহ। মুমিনেরে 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 বলবেন হুজুর কোরআন কি বেঈমানের হেদায়েতের রাস্তা দেখায় না? না না না, কোরআন বেঈমানের হেদায়েতের রাস্তা দেখায় না। বলবেন হুজুর দলিলটা কি? আমি তো হাফেজ না, তাইলে কোরআনের আয়াতের নাম্বারটা বলতে পারতাম। কোরআনের আয়াতটা বললা যায়, আল্লাহ কোরআনুল কারীমে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় কোরআন অধিকাংশ মানুষের হেদায়েতের রাস্তা দেখায়। এই কথা আমার আল্লাহ বলেন আয়াতের শেষে। সর্বপ্রথম বলেন ইউদিল্লু বিহি কাসীরা, এই কুরআনুল কারীম অধিকাংশ মানুষকে গুমরা করে। এরপরে আল্লাহ কয় ওয়ায়াহদি বিহি কাসীরা, এ কোরআন অধিকাংশ মানুষের হেদায়েত দেয়। কোরআন গুমরা করে কারে? মুনাফিকেরে।
ঠিক কিনা বল? কোরআন পড়ে আমরা দলিল পাই, নবীর মিলাদুন নবীর কথা বর্ণনা করেছেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ কয় হুজুর দুইটা জিনিস দিছি গো, এই দুইটা জিনিস সমস্ত মানব জাতির জন্য উপদেশ আমি আল্লাহর। এ তোরা নবী মানবি, এরা তোরা আমার কিতাব মানবি, এটা আমি আল্লাহর উপদেশ, আমি আল্লাহর নির্দেশ। আর নাকি দুনিয়ার মধ্যে যারা ইমানের রোগে রোগী, যাদের ঈমান আছে কিন্তু রোগাক্রান্ত, অসুস্থ, গুনাহের দ্বারা পরিপূর্ণ, এই দুই জিনিস তাদের অন্তরের রোগ, ঈমানের রোগের শিফা আমি আল্লাহ বানাইছি। তার মানে বোঝা গেল কোরআন পড়লে ঈমান মজবুত হবে, নবী নবী করলেও ঈমান মজবুত হবে। ফয়সালা কার? জোরে বলা যাবে কি কার? বাঁশখালীর মানুষ জোরে বলেন না, ফয়সালা কার? ঈমান যদি মজবুত করতে চান, অন্তর থেকে যদি ব্যাধি, গুনাহের ব্যাধি দূর করে অন্তরটাকে যদি সুস্থ বানাইতে চান, শিফা আরোগ্য যদি লাভ করতে চান, রব্বুল ইজ্জাত বলেন আমার কোরআন আমার নবী, আমার কোরআন আমার নবী, আমার কোরআন আমার নবী। কোরআন আর নবী দিয়া কি করব গো আল্লাহ? কি করলে অন্তরের রোগাক্রান্ত যে সে শিফা পাবে? কি করলে আল্লাহ মুমিনের জন্য হিদায়াত হবে? আল্লাহ কয় ফাবিজালিকা ফালিয়াফরাহু, এই দুই জিনিস যেই দিন আমি আল্লাহ দুনিয়ায় পাঠাইছি ওই দিনকে কেন্দ্র করে আনন্দ করবি। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন আসলো যেদিন, আনন্দ করার নির্দেশ সেদিন দিলেন কি? আবার নবী আগমন করলেন যেদিন, সেদিন আনন্দ করার নির্দেশ দিলেন কে? আল্লাহ কয় আনন্দ করো। আনন্দের কোরআনের ভাষা হইল ফারহুন, আনন্দের হাদিসের ভাষা হইল ঈদুন। বুঝছেন, দুইটা শব্দ অর্থ কিন্তু এক। বলবেন হুজুর দুই শব্দের এক অর্থ হয় কেমনে? একটু বাস্তবে বুঝাইয়া দিই নাকি? এটার নাম কি? সবাই বলেন। আমি যদি বলি নয়ন, ঠিক আছে? জিনিস কি একটা না দুইটা? নাম কি? আচ্ছা আমগো হ্যাঁ শফিকুল আলম তালুকদার সাহেব, উনি যদি বলে হুজুর এটা আখি, হ্যাঁ ঠিক হইব? শব্দ কয়টা? জরে কন। জিনিস কয়টা? শব্দ কয়টা? জিনিস কয়টা? ঈদ আর ফারহুন শব্দ দুইটা, অর্থ একটা। সুবহানাল্লাহ। ঈদ আর ফারহুন শব্দ দুইটা, অর্থ একটা। কোরআন যেদিন পেয়েছো, নবী যেদিন পেয়েছো, সেদিন আনন্দ করো। নির্দেশ দিলেন কে? দেখেন, এই নির্দেশ আমার আল্লাহ তিন শ্রেণীর মানুষের দিছে। জীবনভর মিলাদুন নবীর ওয়াজ শুনছেন, আজকে একটু হইনা যান কোরআন শরীফ থেকে। তারা খালি কয় কোরআন হাদিসের কোন জায়গায় নাই। এবারা কোরআন হাদিস দিয়ে তোরা দাফন করে নাম যাবে মিলাদুন নবীর ওয়াজ দিয়ে। ঠিক আছে, কোরআন হাদিসের কোন জায়গায় নাই। তোর বাপের সামনে একদিন পড়িস, বলে একদিন পড়িস, তাহলে বুঝবি। কোরআন শরীফ থেকেই বলবো মিলাদুন নবীর দলিল, হাদিসে যাইতাম না, কোরআন শরীফ থেকে বলবো। এক বুইরা বেয়াদব আছে, আমার ভাষা তো একটু শক্ত, আল্লাহ রসুলের ক্ষেত্রে আমার ভাষা শক্তই। এক বুড়া বেয়াদব আছে, দাড়ি টাড়ি ফাঁক না, হাতে স্টেজের মধ্যে বইয়া মানুষের পড়ায়, বলেন ঈদে মিলাদুন নবীর কথা কোরআনের কোন জায়গায় নাই, পাবলিক এটা পড়ায়। তারা আমার সামনে পারলে বসায় দেয়, পরে আউযুবিল্লাহতে দৌড়ে নতুন করে পড়ানো। জানো কি মিয়া, খালি দাড়ি মোছে বুড়ো হইলেই, বয়স বেশি হইলেই তুমি নিজের মুরব্বী ভাবতাছ। আমার দাদার কাইল্লাটা গরু আছে, এটার বয়স আমার চাইতে অনেক বেশি, এর লেগে এটার ইজ্জত দিতে হইব। গরু গরুর জায়গাতেই থাকবো। যদি মানুষের মতো হও, ফাও দুইটা থাকলে মানুষ হয় না বেটা, আসল মানুষ অন্তরে হয়, ঠিক কিনা বলেন? নবীর মিলাদুন নবী বলেন, কোরআনের কোন জায়গায় নবীর মিলাদুন নবী নাই। মিলাদুন নবী, এ বেটা, নবীর মিলাদুন নবী নাই তো, নবীর মিলাদুন নবী যদি কোরআনে নাই তো আছে নাকি? সূরা আল আরাফ একশো সাতান্ন নম্বর আয়াত, ডাইরেক্ট নবীর মিলাদের কথা আল্লাহ বলছেন, উনজিলা মাআহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু। আল্লাহ কয়, আর ওই জিনিসের অনুসরণ যে ব্যক্তি করবে, যারা করবে, কোন জিনিস? ওয়াত্তাবাউন নূর। এই কোরআনুল কারীমকে আল্লাহ ওই আয়াতে নূর বলছেন, যে ওই নূর, যেই নূর উনজিলা আমি নাজিল করেছি, মাহু আমার হাবিবের সাথে। জোরে বলেন না। জীবন ভরা শুনলাম নবীর দরবারে ওহী নিয়ে আইছে জিবরাইল। তো জিবরাইল আলাইহিস সালাম যদি ওহী নিয়ে আসে, তাহলে কোরআন আসবো জিবরাইল আলাইহিস সালামের সাথে, ঠিক না? যদি জিবরাইল আমিন ওহী নিয়ে আইসা নবীজিকে শিখাইয়া থাকে, তাইলে কোরআনের ওহী আইব কি নবীর সাথে না জিবরাইলের সাথে? না, সিস্টেম ওয়াইজ, সিস্টেম মোতাবেক নবীর সাথে নয়। জিবরাইল আমিন যদি নবীকে কোরআনের ওহী শিখাইয়া থাকে, তাইলে কোরআনের ওহী, কোরআনুল কারীম আসবো জিবরাইল আমিনের সাথে, এটা হইব সঠিক কথা। কিন্তু আল্লাহ যে কয় উনজিলা মাহু, আমার হাবিবের সাথেই এসেছে। সুবহানাল্লাহ।
ঘটনাটা কি? সূরা আল আরাফ একশো সাতান্ন নম্বর আয়াত খুলে দেখবেন। আমার হাবিবের সাথেই এসেছে। আমার হাবিবের সাথে এসেছে মানে কি? মানে হইল নবী যখন আসছে ঠিক তখন আসছে। তো নবী কখন আগমন করলেন? মা আমেনার গর্ভ মোবারক থেকে যেদিন এই ধরাধামে আমার নূর নবীজির নূরানি কদম মোবারক লেগেছে, রব্বুল ইজ্জত বলেন আমার হাবিব সেই দিনই কলবে করে কোরআনুল কারীম নিয়ে জমিনে তশরিফ এনেছে। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।